নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠেই আমার টব ছাদে চলে গিয়েছিলাম আপনাদের সঙ্গে সূর্য ওঠা শেয়ার করতে। আমার গাছের ফাঁক দিয়ে সূর্যটা উঠছে, এত সুন্দর দেখতে লাগছিল, আমি ক্যামেরাটা করেই নিলাম। আমার মোবাইলে যতটুকু আনতে পেরেছি সেটুকু দিয়েই শুরু করলাম। আপনাদের সকালটা সবাইকার ভালো কাটুক, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন সবাই। আমার এই গাছটা যেটা দেখছেন এটা কাঠচাপা গাছ। এই ফুলের গন্ধটা এত সুন্দর, এত সুন্দর, দেখতে যেমন সুন্দর গন্ধটাও তেমনি সুন্দর। এই গন্ধটার কাছে সকালবেলা গেলেই মনটা খুব মানে একটা খুব তৃপ্তি বোধ হয়, খুব ভালো লাগে। তো সেই কারণে বারবার গাছে, ছাদের কাছে যাওয়া, গাছে যাওয়া, এর একটা গাছও আমি তৈরি করে নিচের বাগানে কিছুদিন আগেই লাগিয়ে দিয়েছি। আমার টবে ছিল গাছটা, ওটা নিচের বাগানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখছেন এই গাছগুলোর সঙ্গে তো আপনাদের সবাইকারই পরিচয় হয়ে আছে, তবুও যারা নতুন বন্ধু তাদের, তারা আমার বাগানটাকে দেখুন এবং দেখে বলুন কেমন লাগছে। অনেক কষ্টে অনেক ভালোবাসা দিয়ে গাছগুলোকে তৈরি করেছি। আজকে পুরো নিচের বাগানে কাজ করব, প্ল্যান আছে। আর নিচের বাগানে গিয়ে এখানে দেখুন গন্ধরাজটা এত, এটা হচ্ছে দেশি গন্ধরাজ, দারুণ ভালো গন্ধ হয়। আর আমি নিচের বাগানে যাব, গিয়ে পুরো বাগানটাকে কিছু খাবার দেব, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো নিচের বাগানে চলে এলাম, তো দেখুন এখানে আমি কি করছি।
এখানে আমার একটা ভিয়েতনাম নারকেল গাছ আছে। নারকেল গাছটা আমাকে কুড়তে কুড়ে নিয়ে পরে ওটাকে একটু সার দেবো। এখন বৃষ্টিটা হয়েছে বলে মাটিটা অনেকটা নরম আছে। এখানে দেখাচ্ছি আপনাদের মাটির যেটা বন্ধু, সেখানে এখানে প্রচুর হয়েছে আমার। আমি মোবাইলটা কাছে এনে আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলো বাজারে কেঁচো অনেক প্রচুর দামে বিক্রি হয়। মাটিতে এগুলো এমনি পাওয়া যায়, আর মাটিতে গাছ করা ওটাই একটা সুবিধা। একটা অপরাজিতা গাছও আমার এমনি এমনি হয়ে গেছে, অপরাজিতা গাছটাকে তুলতে পারছি না। ফুলের গাছ থাকলে খুব ভালো লাগে বাগানটা। এবার আমি বসে একটু বস্তাটা খুলবো। এটাই হচ্ছে ছাগলের পটি। এটা গাছের জন্য খুব ভালো, গোবরের গোবরটাও যেমন খুব ভালো, এটাও খুব ভালো। আপনাদের দেখাই। এটা আমি সব গাছেই অল্প অল্প করে দেবো।
এদিকে আমার আতা গাছ আছে, এদিকে কাঠচোপা গাছ আছে। বেশি দেওয়ার দরকার নেই, এটা খুবই সারের জন্য খুবই আর কি চড়া, একটু দূরে দূরে। না আতা গাছ থেকে কুড়ি, আতা গাছটা সবাই পর আতা গাছটা। আমি সব রকম সারই বাড়িতে বানাই। এটা পেয়েছি একজনকার কাছ থেকে, রেখে দিয়েছিলাম বস্তায় করে, তো সার হয়ে গেছে, কিছুটা মাটির সঙ্গে মিশিয়ে রেখে দিয়েছিলাম। আর পাতা পচা সারও বানিয়ে রেখেছি, ওটা একটু টাইম লাগবে। সবাইকে দু মুঠো করে অল্প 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 করে দিয়ে দিলে খুব ভালো।
আমার পরপর দুটো কাঠচাপা, তিনটে চারটে কাঠচাপা গাছ আছে, কাঠচাপাগুলোকেও দেবো। এটা আমার খুব প্রিয় কাঠচাপা, এটা সব কাঠচাপাই আমার খুব প্রিয়, তবে এটা খুব সবাইকার প্রিয় দেখছি। অনেকেই কমেন্ট করছেন এই ডালটা নেবার জন্য। আমার দিতে কোনো অসুবিধা নেই। ইচ্ছা আছে অনলাইনে গাছের কাটিং করা, তবে কাছাকাছি যদি কেউ থাকে তাদেরকে দেওয়া যায়, এমনি দেওয়া যায়, কিন্তু যদি সে গাছটাকে ভালোবেসে না করে দিয়ে খুব কষ্ট লাগে। কারণ আমাদের গাছ প্রচণ্ড ভালোবাসার গাছ। আর সত্যি কথা বলতে কি, কোনো কিছুই মানুষ ফ্রিতে পায় না, আমাকেও গাছগুলো কিনতে হয় এবং গাছটাকে বড় করতে হচ্ছে। এগুলো খাবার দিয়ে ইয়ে করে কুঁড়ে আগাছা তুলে এগুলো বড় করাটাও তো চারটিখানি ব্যাপার না। গাছ একটা দেখলাম শখ হলো বসিয়ে নিলাম, সেটা নয়, গাছটাকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে বড়। যদি কেউ গাছ ভালোবাসে কিনতেও তার কষ্ট লাগে না। আমার যেমন শাড়ি কাপড়ের থেকে গাছ কিনতেই বেশি ভালো লাগে গয়নাগাটির থেকে। এটা আমার টবে ছিল, টব থেকে আমি নিচে বসালাম, কারণ এটাকে বড় একটু গাছ বানাবো, তারপর এর থেকে কাটিং করবো। বর্ষাকালে অনেক কাটিং হয়ে যাবে। এটা ওই কম কম দূর থেকে, কারণ এটা খুবই ছাগলের পটিটা খুবই চড়া হয়। অল্প অল্প দেবেন, দিলে যে পাবেন। খোঁজ করলে, চেষ্টা করলে অবশ্য সবই পাওয়া যায়।
রোদটা বেশ হয়ে গেছে, মাঠ চারটে খোঁড়া হয়ে গেল। এখানে মিয়াজাকিকে খুঁড়তে হবে, মিয়াজাকিকে দিতে হবে। আপনাদের একটু দেখি মিয়াজাকি আম। অনেক স্বাদ ছিল যে মিয়াজাকি লাগাবো, যাক মিয়াজাকি লাগাতে পেরেছি, ফলনও আনতে পেরেছি। এটাকে একটু খাবার দেবো। এটা দেখছেন এরকম কাঠা কাঠি টাঠি দিয়ে রেখেছি, এটা ভিজে ভিজে এটা পচে যাবে, ওই জন্য এটা দিয়ে রেখেছি, গাছে ভালো হবে বলে দিয়ে রেখেছি।
তো ছোট ছিল যখন গাছটা বেঁধেছিলাম, কত ছোট গাছ লাগিয়েছিলাম দেখুন। এই ডালটা দিয়ে আমাকে বাঁধতে হয়েছে, বাঁধন খুলে দিলাম আজকে। প্রচুর ফুল এসছে সবেদার। ছাগলের পটি একটু দিয়ে দিই গোড়ায়। ঠিক আছে, এবার আমাকে ছাদে যেতে হবে। সবেদাটা দেখুন, সবেদায় প্রচুর ফুল এসছে। আমি মানে প্রচুর ছোটো ছোটো সবেদা ধরেছে। আমি কীরকম ট্রিটমেন্ট করে সবেদাকে এনেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। মিয়াজাকিও এইভাবেই এনেছি। মিয়াজাকি তিনটে মিয়াজাকি আমার ধরেছে এবছর, সামনে বছর মনে হয় ভালো হবে। এই যে মিয়াজাকি ভালো করে বেঁধে রেখেছি হনুমানের ভয়ে। দেখি আপনাদের জন্য ফটো তোলার জন্য একটা খুলছি, আবার আমাকে বাঁধতে হবে।
এটা বেশ চাপ দিয়ে বাঁধা আছে। আমাদের এটা মোটামুটি দু বছরের গাছ, দু বছরের গাছে এটা এসেছে। আমিও দেখবার খুব ইচ্ছা আমার, আবার বেঁধে দেবো। কালারটা দেখুন, ফলে হাত দেবো না, হোক আরো বড়, কত বড় হচ্ছে। আর একটা অনেকটা বড় হয়ে গেছে, ওটা ইয়েতে বাঁধা আছে, অনেকটা ভালো করে বাঁধা আছে বলে আমি দেখাতে পারছি না। এইটা সবচেয়ে ছোট এখানে, আমি এটা ফটো তুলে নিচ্ছি। সেটাকে ব্যবস্থা করছি না, এখন বড় কিছু হয়নি। এই পাইপটা আমার আসছে, এর থেকে সাইড দিয়ে দিয়ে দিই, এই সাইড। এখানে এমনি একটু খাবার দিয়ে দিই। ফুল গাছ আছে, উচ্ছে গাছ আছে, ফুল গাছে ফুল এসছে। এখানে কিছু কুমড়ো গাছ হয়েছে, এগুলোকে দিয়ে দিলাম। আর একটা আমার গাছ দেখায়, সেটা হচ্ছে আমার এই কলা গাছটি। খুব শখ করে কলা গাছটা বসিয়েছিলাম, এবছর ফলন এসছে, বড় একটা কলার কাঁদি আসছে। কতটা মোবাইলে দেখা যাচ্ছে বুঝতে পারছি না, প্রচণ্ড রোদ উঠে গেছে। আমি আর বাগানে থাকছি না, আপনাদের কলা গাছটা দেখিয়ে আমি ছাদ বাগানে চলে যাচ্ছি। এবার গাছটাকে একটু খুঁড়ে এতে আমি নিম পাতার সারটা দিয়ে দিয়েছিলাম, পচে গেছে। আমাদের পাশেই নিম গাছ আছে, তো ওই সিজনটাতে নিম পাতা যখন ঝরে যায় তখন দেখুন এই কালারটা আমার কত মিষ্টি কালার গাছটা। এটা মেন মাদার গাছটা উপরে আছে। দেখুন কি সুন্দর, প্রত্যেকটা কালার খুব মিষ্টি। এত ছোট আছে, আমার এত ফুল চলে এসছে। আর এই হচ্ছে আমার স্থলপদ্ম, প্রচুর ফুটছে এখন, কুড়ি এসছে। আমি ভাবিনি এই টাইমে স্থলপদ্ম ফুটবে, আর প্রচুর কুড়ি এসছে গাছটা, দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে ডালে কুড়ি এসছে। প্রত্যেক গাছকে আমি এইভাবেই যত্ন করি। আর এখানে রয়েছে আমার অ্যালামন্ডা আর বুদ্ধ জুঁই। একদম বুদ্ধ জুঁই এখান পর্যন্ত উঠে গেছে, অ্যালামন্ডাও উঠে গেছে, লঙ্কাও হয়েছে অনেকগুলো। আজকে তুলবো না, আমি তো এত লঙ্কা খেতে পারি না, একটি তুলে নিয়ে যাই। এই গাছটাকে একটা জিনিস দিয়ে আমি স্প্রে করবো, ওটা আপনাদেরকে ভিডিও দেখাবো। এই যে পাতাগুলো কুঁকড়ে গেছে, এগুলো একদম ঠিক হয়ে যাবে। এই যে পোকাটা আসে পাতা কুঁকড়ে যায়, এটা আমি কী দিয়ে স্প্রে করছি আপনাদের পরের ভিডিওতে দেখাবো।